সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার এই যে ঝুড়ির ভিতরে যে মাটিটা আমি আপনাদের দুই তিন দিন আগে একটা ভিডিও দিছি, আপনারা দেখছেন। এই যে আমি এখন আঙ্গুল দিয়ে দিয়ে কীভাবে আমি একটু এই জায়গা করে লইছি, আপনারা একটু দেখেন। আমি এখানে এই পালং শাকের বীজ রোপণ করব। তো আমরা যদি এখন এই যে নভেম্বর মাস, আজকে এক তারিখ, এখন যদি আমরা রোপণ করি তাহলে আমরা আগাম খাইতে পারবো। তো এটা আমরা মার্কেটে এখন যা পাবো এটা তো আপনার সিজন ছাড়া। আমরা যদি ন্যাচারাল যদি আগাম খেতে হয় তাহলে আমরা এই এখন রোপণ করে দিতে পারবো। আজকে নভেম্বর মাসে এক তারিখ, আপনারা এখন থেকে শুরু করতে পারেন। তো এখন দেখেন আমি যেভাবে গ্রুপ করছি, এই গ্রুপের মধ্যে দানাগুলা এই এই যে দেখেন আমরা এই যে দেখেন, এটা আমি কালকে রাত্রে এগারোটার সময় ভিজেছি পালং শাকের বিচি। দেখেন আপনারা, কালকে রাত্রে এগারোটায় ভিজেছি, এখন আমরা রোপণ করে দেবো। তো ভিডিও বড় হয়ে যায় বিদায় ভাই আমি টেনে টেনে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। আমরা যদি এরকম গ্রুপ করে তারপরে এই পালং শাকের বিচিগুলো ফালাই উপর দিয়ে মাটিটা লেপে দিই তাহলে আমাদের জন্য ভালো হবে। কেমন ভালো হবে সেটা আমি আপনাদেরকে বুঝাইতেছি। যে পালং শাকের যারা চাষ করে এরা বলতে পারবো, পালং শাকের এই বীজ থেকে যে গাছ ওঠে, এই গাছটা কিন্তু অনেক লম্বা ওঠে। তো লম্বা হলে আমরা এই অনেকগুলো ডাটার মতো রোপণ করলে পরে কিন্তু আমরা এটার গোড়ায় মাটি দিতে পারি না। সেই জন্য আমরা যদি এইভাবে যদি করি তাহলে ইনশাল্লাহ এটা গাছটা ভিতর থেকে উঠলে আর তেমন একটা সমস্যা হবে না। তো ভিডিও বড় হয়ে যায় বিধায় আমরা একটু টেনে টেনে দেখাইতেছি। দর্শক দেখেন, আমি এই চারদিকে এরকম প্রত্যেকটা এই ঘাটে ঘাটে আমি এই পালং শাকের বিচিগুলো ছড়াই ছড়াই দিছি। এখন আমি এখানে এই যে কিছু আলগা মাটি, এই যে দেখেন আপনারা, আমরা এখানে কিছু আলগা মাটি দিলাম। এই মাটিটা ডলা দিলাম না, এই মাটিটা ডলা দিলে হয়তো আবার এই এইখানের বিচিগুলো আবার সরে যেতে পারে, সেই জন্য আমরা এখানে আলগা মাটি ব্যবহার করলাম। তো আমি ভিডিও বড় হয়ে যায় বিধায় আমি টেনে টেনে দেখাইতেছি। দর্শক এই যে দেখেন, এখন আমরা যে পানি দেব, পানি কিন্তু আমরা স্প্রে দিয়ে দেব। আমরা স্প্রে দিয়ে পানি দেওয়ার চেষ্টা করব। আমরা যদি পানির মগ দিয়ে বা বোতল দিয়ে পানি ঢালি তাহলে যেই জায়গাটায় পানি পড়বো ওই জায়গাটা গর্ত হয়ে যাব, বিচিগুলো হয়তো এক জায়গায় ডাইবা যাইব, নাহলে এক জায়গায় ঘুরে যাব। সেই জন্য আমরা ঠিক এইভাবে পানি স্প্রে দিয়ে দেব। তো আপনারা দেখলেন, আমি শর্ট করে দেখাইতেছি। ইনশাল্লাহ আবার গাছ, আজকে হচ্ছে আপনার নভেম্বর মাসের এক তারিখ, আজকে শুক্রবার, এখন বাজে বেলা সাড়ে তিনটা। দেখি ইনশাল্লাহ গাছ যখন ওঠে তারপর আমি ফিরে আসতেছি।
দর্শক, আমি যে এখানে পালং শাকের বীজ রোপণ করছি আজকে আপনার নয় দিন হলো। নয় দিনের মাথায় আপনার গাছ কিন্তু অনেক উঠছিল। এই যে গাছগুলো আপনার শিলা বৃষ্টি হলো কয়েক দুই চার দিন আগে শিলা বৃষ্টি হলো, রাত ভরা শিলা বৃষ্টি হলো। শিলা বৃষ্টির কারণে আপনার এই পালং শাক অনেকগুলা মারা গেছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু মারা গেছে, এই যে দেখেন এখানে মারা গেছে। এই যে যে গ্যাপগুলো দেখা যাইতেছে, এই গ্যাপগুলোতে কিন্তু আপনার এই যে মানে শিলার পরে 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 এই গাছগুলা নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে তারপরে এই যে দেখেন, এই যে দেখেন এখানে পাতাটা আছে, মানে গাছটা নষ্ট হয়ে গেছে, ঠিক এরকম। এই যে দেখেন। তা আলহামদুলিল্লাহ আমরা যদি এরকম আগাম পালং শাক খেতে হয়, আমরা টবে পালং শাক করতে পারবো। মাটি প্রস্তুত সহ আপনাদেরকে ভিডিও দিয়ে দিলাম, কারণ আমি যে আগে পালং শাকের ভিডিও ছাড়ছিলাম ওইখানে মাটি প্রস্তুতের একটা কমেন্ট আসছিল ভাই, ওনার উদ্দেশ্যে আমি আজকে এই ভিডিওটা দিলাম। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।